وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমাধান চাও যদি, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এক ফল পাবে কোরআনের, ঘরেই বলো কিংবা রাষ্ট্রে বলো, ফল পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে শান্তির ঠিকানা, তবেই পাবে তুমি মুক্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি। যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যার পরশ পেয়ে পাথর হলো সোনা। তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? জোরে সোরে তাকবীর দেওয়া যাবে না? আরে তাকবীর দিলে তো শয়তান পালিয়ে যায়। শয়তান মারার যন্ত্র এটাই। আপনাদের এই সাতক্ষীরায় শয়তান কম না বেশি? সারা বাংলাদেশের এমন একটা জায়গা নাই যেখানে কইল না যে হুজুর শয়তান কম আছে। সমস্ত জায়গায় বলে শয়তান বেশি। তো শয়তান তাড়াই একটু জোরে সোরে তাকবীর দেই। লিল্লাহি তাকবীর। হয় নাই? আর একবার। ওহুদের ময়দানে, বদরের প্রান্তরে মুসলমানদের তাকবীরের ধ্বনিতে কাফেররা পেশাব করে ফেলতো। পারবেন না দিতে? আর একবার, এটাই শেষ।
আজান 7টায়, তারপরে শুনতে পারেন।
আর একবার পড়ি, লিল্লাহি তাকবীর। মদ গাঁজা যেখানে, বিড়ি তামাক জর্দা যেখানে, নাই তো নাই কইছেন, বাড়ি গিয়ে কইেন না আমি আছি, এটা কইেন না। মদ গাঁজা বিড়ি তামাক জর্দা গুল এগুলি হালাল না হারাম? আরো জোরে বলেন। আল্লাহর নবী বলছেন কুল্লু মুসকিরিন খমরুন ওয়া কুল্লু খমরিন হারামুন। যাবতীয় নেশা, খমর, খমর মানে বলেন বলেন মদ, যা নেশা করে। বেগুন ক্ষেত, পটল খেতে বেড়া, বেড়ার পরে শুধু বেড়া না, আবার নেট লাগাই দিয়েছে। বেড়া তো দিয়েছে, আবার নেট দিয়েছে। পাশাপাশি এরকম বড় বড় গাছ, বিশাল বিশাল পাতা, কোনো বেড়াও নাই, নেটও নাই। তা আমি বললাম, ভাই এটা কি গাছ? এখানে বেড়া নাই, নেটও নাই। কয় এটা তামাক গাছ। তাই বলে এটা বেড়া দেয় না কেন? কয় হুজুর এটা বেড়া লাগে না। আমি এটা খায় কারা? কয় হুজুর এটা বেড়া নেই কেন জানেন? এটা কুত্তাও খায় না। আমি বলেন কি? কয় এটা তামাক গাছ। আমার ভাইরা, হিন্দু ভাইরা মারা গেলে মুখে আগুন লাগায়। যখন শ্মশানে নেয় তখন প্রথমেই মুখে আগুন লাগায়। কি লাগায়? আরো জোরে বলেন, কি লাগায়? ওটা তো মরার পরে লাগায়। আর মুসলমানরা মরার আগে মুখে কি দেয়? আরো জোরে বলেন। এটা ছাড়তে পারবেন? এটা তো রসুল বলেছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ পাক বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই মদ, জুয়া, বেদি, লটারি, মূর্তি মিন আমালিশ শাইতান। তাই আল্লাহ পাক বলেন ইন্নামাল খামর, নিশ্চয়ই মদ, যা নেশা করে তা মদ, তা কম খান আর সব শয়তানের কাজ। আল্লাহ পাক বলেন ফাজতানিবুহু, তোমরা এ থেকে ফিরে আসো। আল্লাহ পবিত্র, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে অপবিত্র হয়ে, নেশা করে, মদ জুয়া খেয়ে, বিড়ি তামাক জর্দা গুল মেজে। কথা বলেন না কেন?
বানি ইসরাইলের এক ব্যক্তি মৃত্যুর সময় বলছে, আসনি ওয়াসকিনি, আমাকে মদ দাও, মদ দাও, মদ পান করাও, বলতে বলতেই মারা গেল। এটাই তার ফেতরত, ঠিক না? মৃত্যুর সময় যে যে চরিত্র নিয়ে মরবে সেটাই তার ফেতরত। সম্মানিত সুধী মণ্ডলী, আহলেহাদীছ আন্দোলন সাতক্ষীরা জেলা ও যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই জেলা সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের আমিরে জামাত মোহতারাম প্রফেসর ডক্টর ভাইয়েরা, হেজাবের মধ্যে অবস্থানরত সোনার বাংলা বলা যাবে না, এটাই সোনার বাংলা। সোনার বাংলার মা ও বোনেরা, কোনো উপাস্য নেই, আইনদাতা নেই, বিধানদাতা নেই, রিজিকদাতা নেই, হায়াতদাতা নেই, মউতদাতাও কে ছাড়া নেই, আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমার ভাইয়েরা, নলতা শরীফে যান, প্রত্যেকটা তাবিজে লেখা ইয়া মাওলা আহসানুল্লাহ বিসমিল্লাহ। আরো জোরে বলেন। আমি নিজে তাবিজ খুলেছি, তাবিজ গলায় দেওয়া, হাতে দেওয়া, কোমরে দেওয়া শিরক, অথচ তাবিজের মধ্যে লেখা ইয়া মাওলা আহসানুল্লাহ বিসমিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। এক ফেরিতে উঠলাম, ফেরিতে লেখা বাবা শাহ মাখদুম। তা আমি ফেরির ক্যাপ্টেন আব্দুর রহমান রে বললাম, ভাই এই ফেরিতে বাবা শাহ মাখদুম লেখা কেন? হুজুর যাতে ফেরি না ডোবে। আমি কইলাম ডোবে নাই, কয় তিনবার ডুবছে। তাওহীদও নাই, আকীদাও নাই। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সমস্ত দরুদ সালাম বিশ্ব নবী, মানবতার নবী, বিশ্ব নবী আদর্শের নবী, পৃথিবীর একজন মহামানব যার চরিত্রের গ্যারান্টি দিয়েছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। সেই বিশ্ব নবী, মানবতার নবী, আদর্শ মানলে রসুলের আদর্শ মানতেই হবে, তরিকা মানলে কার তরিকা মানবো? আরো জোরে বলেন না। সাইদিয়া, চিস্তিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, আলফেসানি, মাইজভান্ডারি, মারেফাতি, ফকিরি, সাবিরি, তরিকা কয়টা? জোরে বলেন কয়টা? কার তরিকা? সেটা দলিল কি বলেন? আল্লাহ পাক বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন আমার নবী তোমাদের যা দেয় তোমরা শুধু তাই গ্রহণ করো, আর আমার নবী যা নিষেধ করেন তোমরা তা থেকে বিরত। তার নবী কি দেয়? একটু জোরে বলেন কি দেয়? যা দেয়।
আর নবী কি নিষেধ করেন? যা নিষেধ করেন, কি দেয় আল্লাহ বলে নাই, যা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল যা দেয় তাই নিতে হবে, রসুলের বিপরীত করা যাবে না। রসুল যা দেয় তা থেকে সংযোজন, বিয়োজন, সংশোধন, পরিবর্তন করা যাবে। আরো জোরে বলেন। আজকে নবী দিয়েছে দুইটা ঈদ। কয়টা ঈদ? ঈদুল ফিতর, ঈদুল, কয়টা হলো? আপনি জুলুসে ঈদে মিলাদুন নবী, জোরে বলেন নাউযুবিল্লাহ। আবার বলছে সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ বিশ্ব নবীর জন্ম ঈদ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। নবী দিলেন কয়টা? আর আমাদের দেশের হুজুররা বানাইলো কয়টা? তারা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান। আল্লাহর নবী রসুল কোন ব্যাপারে কোন বিষয়ে আমাদেরকে যে সিদ্ধান্ত দেন, যে ফাইসাল্লা দেন, এই ফাইসাল্লার উপরে, এই সিদ্ধান্তের উপরে কোন মোমেন পুরুষ, কোন মোমেন নারী, আমার ভাইয়েরা, এই সিদ্ধান্ত পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করার কোন অধিকার নাই। যারা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী জীবনে কোনোদিন জন্ম, মৃত্যুবার্ষিকী, ম্যারেজ ডে, বার্থডে, খাতমে খাজেগান, দোয়া ইউনুস, লাখ কলমা, চেহেলাম, চৌঠা, চল্লিশা এগুলি করেছেন? এগুলির কোন দলিল পৃথিবীতে কেউ দেখাতে পারবে? নবী যা দেয় নাই ঠিক তারা তাই করছে। আর আল্লাহ পাক বলেন, আমার রসুল যা দেয় তোমরা তাই গ্রহণ করো, ঠিক কিনা? আর আমার নবী যা নিষেধ করেন তোমরা তা থেকে বিরত থাকো। আমার ভাইয়েরা, আদর্শ মানলে শুধু রসুলের আদর্শই মানতে হবে, অন্য কোন সভ্যতা, প্রবৃত্তি, কৃষ্টি কালচার, রীতিনীতি আমার ভাইয়ের আদর্শ মানা যাবে যাবে না। কেন? তার দলিল আমি পেশ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণেরা, হে বিশ্বাসীগণেরা, ইয়াহুদ এবং নাসারাদেরকে তোমরা বন্ধু রূপে গ্রহণ করিও না, অর্থাৎ তাদের সভ্যতা, প্রবৃত্তি, কৃষ্টি কালচার তোমরা গ্রহণ করো না। যারা আল্লাহ পাক বলেন, ওই ইহুদি বিজাতিরা, বিধর্মীরা, ওরা একে অপরের বন্ধু, তোমাদের না। যারা তাদের রীতি নীতি, সভ্যতা, প্রবৃত্তি গ্রহণ করবে, তারা তাদেরই সদৃশ্য হয়ে জাহান্নামে যাবে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা সীমা লঙ্ঘনকারী তাদের পথপ্রদর্শন করি না। এ তো ইমানদারদেরকে বললেন। 1 মিনিট টাইম আমার হাতে আছে। সম্মানিত সুধীমণ্ডলী, এ তো ইমানদারদের ডেকে বলেন, রসুলকে ডেকে আল্লাহ কি বলেন সেটা শোনেন। এটা বলি আমার নির্ধারিত সময়ের মধ্যেই আর 50 সেকেন্ড টাইম আছে আমার হাতে। সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ পাক বলেন, ওয়ালান তারদায়ান আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, হে নবী, ইয়াহুদ এবং নাসারারা কখনোই আপনার উপরে সন্তুষ্ট হবে না। কার উপরে? কার উপরে? রাসূলের উপরে। আমার ভাইয়ের, আল্লাহ পাক বলেন, হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। আল্লাহ পাক বলেন, হে নবী, যতক্ষণ না আপনি তাদের, ওই বিজাতিদের, আমার ভাইয়েরা কাফের মুশরিকদের সভ্যতা, তাদের প্রবৃত্তি রীতিনীতি গ্রহণ না করবেন, ততক্ষণ পর্যন্ত ওই মুশরিকরা, ওই বিজাতিরা আপনার উপরে সন্তুষ্ট হবে না। কুল, আপনি বলে দিন, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। হে নবী, আপনি বলে দিন, আল্লাহ প্রদর্শিত পথই সত্যিকারের হেদায়েতের পথ, কল্যাণের পথ, মুক্তির পথ। সম্মানিত সুধীমণ্ডলী, নির্ধারিত টাইমের আমি 1 সেকেন্ডও পাশে যাব না। আজকের মতো আমি আমার এই অসমাপ্ত বক্তব্য শেষ করছি। আমি আপনাদের সবার জন্য, গোটা সাতক্ষীরাবাসীর জন্য দোয়া করি, কারণ আমি সাতক্ষীরার ছেলে। সম্মানিত সুধী মণ্ডলী, শুধু এই প্রোগ্রামেই ঢাকা থেকে চলে এসেছি। আল্লাহ পাক আমাদের সকলকে আহলেহাদীছ আন্দোলন ও আহলেহাদীছ যুব সংঘের যে দাওয়াত আপনাদের মাঝে, এই হকের দাওয়াত গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদের দান করুক, হক বুঝার, হক মানার তৌফিক দান করুক। সকলেই পড়ে আমিন।
সিয়াম ও কিয়াম সুন্দর একটি বই, প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিবের। বিবাহ পরিবার, এই বইটা না কিনে বাড়ি যেন না। বিবাহ পরিবার ও সন্তান প্রতিপালন, এই বইটি প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব। আমার ভাইয়েরা, আজান হচ্ছে, বইগুলি আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
আজান হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।